কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বেশ কিছুজন কৃষকদের ইতিমধ্যে কেওয়াইসি করার জন্য নোটিফিকেশন দিয়ে দিয়েছে কৃষি দপ্তর। এবার কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমেই কেওয়াইসি করাতে হবে। কোন সমস্ত কৃষকদের কেওয়াইসি করাতে হবে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। অর্থাৎ পরবর্তী কিস্তির আগে যে কেওয়াইসি সম্পন্ন করতে বলা হয়েছে এর আগেও, তার পরবর্তীতে টাকা রিলিজ করেছে, এবারেও সেম পদ্ধতিতে সকলকে কেওয়াইসি করতে বলা হচ্ছে যাদেরই এরকম প্রবলেম রয়েছে। কাদের কেওয়াইসি করতে হবে আজকের ভিডিওতে জানাবো এবং কেওয়াইসি কোথায় করবেন, কিভাবে করবেন সেটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবেদন করলে কৃষকরা যেই সুবিধে পান, অর্থাৎ আর্থিক সাহায্য দেয় পশ্চিমবঙ্গ সরকার, সেই টাকাটি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে এবং সেই টাকা দিয়ে চাষাবাদে বিভিন্ন কাজে কিন্তু লাগাতে পারেন কৃষকরা। তবে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটস জানা আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় মনে করি, কারণ সেই স্ট্যাটাসে যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে আপনি টাকার জন্য ওয়েট করলেও আপনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো যেমনটা আমরা আপনাদেরকে ডিটেলসে এই ভিডিওতে সেটা এক্সপ্লেন করব, কাদের এই সমস্যা হতে পারে, কারাই বা এই প্রকল্পের মাধ্যমে কেওয়াইসি করতে যাবেন, কোথায় যাবেন, কিভাবে করবেন, এই সংক্রান্ত আপডেটটা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি এবং পুরোপুরি বোঝাবো বা জানাবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রথমেই বলে রাখি যে কেওয়াইসি সম্পন্ন করবার জন্য আপনাকে আপনার কৃষি দপ্তর অফিসে গিয়ে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম না, এটা হচ্ছে রাজ্য সরকার বা স্টেট গভর্নমেন্টের স্কিম, যেখানে কিন্তু সম্পূর্ণ অফলাইন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে অফলাইনে প্রসেস চলছে কৃষক বন্ধু প্রকল্পের। যেনারা এই প্রকল্পে কেওয়াইসি করতে চাইছেন বা করবেন বা যারা জানেন অলরেডি কেওয়াইসিটা কি, তিনাদের কৃষি দপ্তর অফিসে অবশ্যই ইমিডিয়েটলি তাদের যোগাযোগ করতে হবে, কারণ বর্তমানে কেওয়াইসি চলছে। তো চলুন এবার যেনারা জানেন না সেই সমস্ত কৃষকদেরকে এবার ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছি এবং আপনিই বা কীভাবে বুঝবেন এই প্রকল্পের আপনার কেওয়াইসিও করতে হবে সেটাও একবার আপনাদেরকে জানিয়ে দিই। তো ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে এই প্রকল্পের কেওয়াইসি করতে হবে কিনা সেটি চেক করবার জন্য সিম্পলি আপনারা এখানে একটি লিঙ্ক সার্চ করবেন বা কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন krisakbandhu.net official ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন krisakbandhu.net official website আপনার সামনে চলে এসেছে। এবার এখান থেকে সিম্পলি কি করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য অপশান যে রয়েছে এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করবেন।
অর্থাৎ আপনার স্ট্যাটাসই চেক করতে হবে। সিম্পলি কৃষক বন্ধু সার্চে ভোটার কার্ড এখানে এসে সিলেক্ট অপশন জায়গাটাতে রয়েছে, সেই সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করে আপনি যে কোনো একটা অপশন চয়েস করে নেবেন। আমরা এখানে ভোটারই দিয়ে দিচ্ছি, I am not robot অপশানে ক্লিক করব। এবার এই জায়গাটা থেকে আমাদের যে ভোটার নাম্বার রয়েছে সেটি বসিয়ে এই সার্চ অপশানে আমরা ক্লিক করব। তো দেখুন ফ্রেন্ডস, এটাই হচ্ছে সে আপডেটসটুকু যে এই সমস্ত কৃষকদেরই কেওয়াইসি করাতে হবে। ফার্স্ট দেখুন একেডিআইডি রয়েছে, কেবিআইডি রয়েছে, ভোটার নাম্বার রয়েছে, বা অনেকেরই কিন্তু এখানে ভোটারও নেই, আধার রয়েছে। তো যে সমস্ত কৃষকদের এখানে কোনো একটা না থাকবে, যেমন এখানে এনার দেখুন আধার নাম্বারটা এনার এখানে নেই, যাদের এরকম আধার নাম্বার নেই তিনাদেরকে অবশ্যই কিন্তু কেওয়াইসিটা করিয়ে নিতে হবে ব্লক অফিসে গিয়ে। তারপরে আধার কার্ডের সাথে যখন কৃষক বন্ধুর লিঙ্কিং কমপ্লিট হয়ে যাবে, তারপর এনার আধার নাম্বারের টোটালটা 12 ডিজিট সংখ্যা এখানে শো করবে। বর্তমানে এই সমস্ত কৃষকদেরই কেওয়াইসি করতে হবে যাদের স্ট্যাটাসে কোনো কিছু নেই, মানে আধার নাম্বার নেই ধরুন, বা কারো ভোটার নাম্বার নেই, যাদের নেই তাদেরই ই কেওয়াইসি করাতে হবে। আর যাদের ধরুন সব কিছু ঠিক রয়েছে, আধার, ভোটার, কেবিআইডি, একেডিআইডি, তাদের কিন্তু আর করাতে হবে না। এটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। এবার আপনি দেখে নেবেন আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে কিনা এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে কিনা। তো এখানে যখনই আপনার আধার নাম্বার চলে আসবে তার পরবর্তীতে আপনি কিন্তু টাকা পাবেন। তো যদি এখন আধার নাম্বার আপনার না থাকে সেক্ষেত্রে আপনি ইমিডিয়েটলি আপনার কৃষি দপ্তর অফিসে গিয়ে কেওয়াইসি করিয়ে নিন, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, এই প্রকল্পের মাধ্যমে যে স্ট্যাটাস নিয়ে অর্থাৎ কাদের কেওয়াইসি করতে হবে সেটা নিয়ে ডিটেলস এক্সপ্লেন করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.